আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি ফ্রি ফায়ারের নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আমার একজন লাকি সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল একে ফোরটি সেভেন এবং ট্রোগন দিয়ে দশটি কিল করার চ্যালেঞ্জ। সো আমরা অলরেডি ল্যান্ডিং করে নিয়েছি এবং আমরা সোলো ভার্সেস স্কোয়াডে গেম প্লে করছি। যেহেতু কমেন্টটা ছিল সোলো ভার্সেস স্কোয়াডে একে ফোরটি সেভেন এবং ট্রোগন দিয়ে দশটি কিল করার চ্যালেঞ্জ। সো আমরা পিকে নেমে গেছি, দেখতে পাচ্ছেন কতগুলো স্কোয়াড নেমেছে ভাই। পরে যদি একটা করে ইউএসবি দিয়ে গুলি দেয় না, আমি তো নাই হয়ে যাব। আমার নেটও একটু সমস্যা করছে। এটা আবার কি, এই গানটা পেয়ে গেলাম, নামটা ভুলে গেছি গাইস, অনেকদিন ধরে ফ্রি ফায়ার খেলি না। এটা প্যারাপেলও পেয়ে গেলাম। এর সামনে একটা এনিমি। যাই হোক গাইস, যেহেতু একে ফোরটি সেভেন পাইনি, কিন্তু এনিমি পড়ে গেছে, কিছু করার নেই, রাশ করতেই হলো। তবে একে ফোরটি সেভেন এবং ট্রোগন দিয়ে দশটা কিলই করবো। অলরেডি ট্রোগন পেয়ে গেলাম। গোল মেলনি এখানে, এই ফাঁক দিয়ে যখন আসবে, এই তো এই তো চান্দু ফাঁক দিয়ে পড়েছে, আমার মায়া জালে পড়ে গেছে। যাই হোক, আমরা অলরেডি দুইটা কিল করছি, তার মধ্যে একটি ভিন্ন গান বা ওই গানটি দিয়ে, যেহেতু নামটা ভুলে গেছি, নামটা আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি ট্রগন দিয়ে করলাম। অলরেডি আমাদের যে চ্যালেঞ্জটি ছিল একে ফোরটি সেভেন এবং ট্রগন দিয়ে দশটি কিল, তার মধ্যে আমরা একটি কিল করলাম ট্রগন দিয়ে। যাই হোক, আপনাদের যদি কোনো চ্যালেঞ্জ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে আরেকটা এনিমি রয়েছে, একে ফোরটি সেভেন নাই গাইজ। যাই হোক, এটা দিয়ে তো উপরে একটা এনিমি নামলো দেখলাম মনে হয়। এই গান দিয়ে দেখি একে ফোরটি সেভেন পাই কিনা। তবে এই আপনাদের চ্যালেঞ্জ অনুযায়ী দশটা কিল করা হবে। যেহেতু সোলো স্কোয়াডে খেলছি, অনেক এনিমি পাওয়া যাবে। সামনে একটা এনিমি, ওদের মাঝে মারামারি লেগেছে, আমি মির্জাপুরি করে ফেলাম। মনে হয় না এনিমিটা দেখলো আমাকে, যখন এদিকে আসবে তখনই দেবো। এই তো আবার এসে গেছে, এসে গেছে। আরে ভাই, এতগুলো ড্যামেজ খাওয়ার পরেও মরে না। যাই হোক, পিছন দিক দিয়ে যাই, ও মনে করছে সামনের দিক দিয়ে যাব। ট্রগন একটা জাতের দিয়ে বাংলা জাতে। এই তো চান্দু আমার দিকে আসছিল, যখনই বুঝতে পেরেছে যে আমি পিছন দিয়ে আসবো তখনই পিছনে চলে আসলো। যাই হোক, আমরা অলরেডি একে ফোরটি সেভেন এবং ট্রগন দিয়ে তিনটা কিল করে ফেললাম, আর বাকি দুইটা তো ভিন্ন গান দিয়ে। এদিকে এনিমি ছিল, এই সামনে হিল করতেছে। এই তো অলরেডি চারটা কিল করে ফেললাম আমরা। ওকে, আমাদের চ্যালেঞ্জ ছিল দশটা কিল করা একে ফোরটি সেভেন এবং ট্রগন। আমরা কিন্তু অলরেডি ট্রগন এবং একে ফোরটি সেভেন পেয়ে গেলাম, এবং আমরা চারটা কিল করলাম এই দুটি গান দিয়ে, আর দুটি কিল কিন্তু ভিন্ন গান দিয়ে করলাম। যাই হোক, তো আবার সোলো ভার্সেস স্কোয়াডে এটা কিন্তু অনেক হার্ড একটি গেম প্লে। সোলো ভার্সেস স্কোয়াডে খেলাটা একটু কঠিন হয়ে যায়।
যাই হোক, আপনার ভিডিওটি ফুল দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটি কিন্তু সেই ছিল। এবং আপনার যদি কোনো রিকোয়েস্টেড থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে কোনো এনিমি নাই, পিকা খালি হয়ে গেল গাইজ, এটা কোনো কথা? পিকা এখন একটা এনিমি দেখতে পাচ্ছি না। কতগুলো স্কোয়াড নেমেছিল দেখলাম, এখন যদি একটাও এনিমি না পাই এটা কোনো কথা? আমাদের মিশনটাই কমপ্লিট করা যাবে না, কষ্টকর হয়ে যাবে। কিছু লুটপাতি নিয়ে নেই, যেহেতু প্রয়োজন পড়বে। লুটপাতি এমনিতে হয়ে যায়, যেহেতু গেম খেলতে খেলতে এমনিতেই লুটপাতি হয়ে যায়, এটা কালেক্ট করার কোনো প্রয়োজন পড়ে না। কয়েকটা এনিমি মারলে তাদের লুট বক্স থেকে পাওয়া যায়। আপনাদের কাছে কেমন লাগে আমাদের এরকম নিত্য নতুন চ্যালেঞ্জ ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করি। এদিকে কোনো এনিমি এর সামনে এনিমি মনে হচ্ছে ড্রপ লুট করতেছে। এই ড্রোনটাকে আগে ফাটানোর দরকার ছিল মনে হয়। যাই হোক, এনিমি যত দেখবে আমাকে ততই আসবে, ফাটাবো না। সামনে দুটো এনিমি। হম কই চান্দু চান্দু, এই তো ড্রপ লুটের দিকে যাচ্ছে, চান্দুকে ছাড়বো না। এই ড্রপে আরো দুইটা এনিমি গাইস। আরে ভাই কই কিরে পলাই কোনে ভাই? হ্যাঁ চান্দু যেতে দেবো না, স্কোয়াড শেষ। যাই হোক, আবার কে মারে, কোন থেকে মারে ভাই, কোথা থেকে মারে ভাই, এটা কোনো কথা? আচ্ছা, ওই সময় যে দেখেছিলাম ছাদে একটা ল্যান্ডিং করছিল, ওইটাই মনে হয় ছাদে থেকে মারতেছে। ওই নিচে আবার একটা এনিমি। কি রে ভাই, হিট লিস্ট করার জন্য কি আমাকেই পাইছিলি? এই হিট লিস্টটা আমাকে মেরে দিল, এটা কোনো কথা? খেলতেছি সোলো স্কোয়াডের মধ্যে আবার হিট লিস্ট মেরে দিছে, মানে আমার লাশটাও যাতে খুঁজে না পাওয়া যায় এরকম দান্তা করছে তারা। দেখি ড্রপেও কিছু নাই গাইস। এই আরেকটা সামনে এনিমি, অলরেডি নয়টা কিল হয়ে গেছে, নয়টার মধ্যে দুইটা কিল বাদ দিলে সাতটা কিল হয়ে গেছে আমাদের। সামনে একটা এনিমি, ওইটারও মেরে। আর অ্যালাইভ কিন্তু কতজন, অনেকগুলো রয়েছে। পিছন থেকে মারতেছে, সামনে থেকে মারতেছে, ভাই কি ঝামেলা একটা পড়ে গেছে আমি। আর মাত্র দুইটা কিল করলে কিন্তু আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে।
সামনে একটাকে এদিকে মারতে পারি কিনা, সামনে এদিকে পিছন থেকে মেরেছিল কে জানি। এই যে সামনে এটা অলরেডি নক হয়ে গেছে। দেখি সামনে এনিমিটা নক করলাম, ওইটারে কনফার্ম করে দিয়ে যে এনিমিটার পিছনে কিন্তু আরেকটা এনিমি, মানে কিল চুরি করার জন্য এনিমিগুলো লাফায় থাকে ভাই। এটা কনফার্ম করে দিই। অলরেডি এগারোটা হয়ে গেছে, আরেকটা কিল করা হয়ে গেলে কিন্তু আমাদের এই কে রে ভাই ওই ছাদে থেকে এখনো মারতেছে এনিমিটা, এখন ছাদে আছে ভাই, কি বলবো। আরেকটা এনিমি মারতে পারলে কিন্তু আমাদের দশটা কিলে চেঞ্জ হয়ে যাবে। এটা আছে কোনে ভাই, এম মানে জুম করেও তো খুঁজে পাই না, এটা কোনো কথা ভাই। তাও আবার আমার উপরে হিট লিস্ট মেরে দিছে, কিছু করার নাই। ওটাকে মারতে পারলে হিট লিস্ট উঠে যাবে। যাই হোক, ড্রপ থেকে কিছু লুটপাতি ভালো কিছু পাচ্ছিও না। এটা আছে কোনে ভাই বুঝতে পারতেছি না, উপরে আছে না নিচে আছে। মারতেছে, এটা কনফার্ম যে উপরে আছে, মানে মারছিল যে আমার নিচে নামছে মনে হয়, নিচে নামছে। যদি আপনারা ম্যাপটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এনিমিটা আমার কাছে আসতেছে, ওটা কাছে আছে এনিমিটা। এই এনিমিটাকে মারতে পারলে কিন্তু আমাদের দশটা কিলে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। এটা আছে কোথায়? এনিমিটাকে দেখতে পাচ্ছি না, গাছ গাছের উপরেও তো নাই। ওই সামনে গাছে আড়াল থেকে মারতেছে। ওয়ান ট্যাপ লাগছে, সরি হেডশট লাগছে। সোনিয়া অন হয়েছে, নক হয়ে গেছে। আমি মাস্টার একটু এটা মেরে নিই, আমারই বইরা দিবে। ওই যে সামনে গাছটাই আছে, গোল মারে দিছে গাইস। মারতে পারবো কি? এই যে ব্যাক করে নিছে। আমার কাছে গ্যানেটও আছে, যাই হোক গ্যানেটটা মারি। এ আবার উপরে মারে দিছে ভাই। এ আরে ভাই, আমি নিজে মরে গেছিলাম আপনার জন্য। রাশ করে দিই আমি। কিরে ভাই নেট প্রবলেম করতেছে। ও ভাই, SOLO VS SQUAD A K forty seven এবং ট্রগন দিয়ে দশটা কিলো চ্যালেঞ্জ ছিল এবং দশটা কিলো চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। এটা কোনো কথা ভাই? মাঝখান দিয়ে মির্জাপুরি করে মারি দেবো। যাই হোক, যিনি কমেন্ট করছিলেন ধন্যবাদ ভাই, আপনার মিশনটি কমপ্লিট করা হয়েছে। আপনারা যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখো নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.